আমি জানি না সেই আমাদের ছোটবেলার মতো মাগরিবের আজান নিয়ম এই মাঠে অ্যাপ্লিকেবল হবে কিনা। আজানের আগেই রেফারি অবশ্য দুই দলের ফুটবলারদের ডেকেছেন, ম্যাচ কমিশনারকে আমরা দেখতে পাচ্ছি। ভ্যালেরি তিতা, বসুন্ধরা কিংস কোচ, সম্ভবত ওই ইনসিডেন্টটা নিয়েই রেফারির কাছে কমপ্লেইন করছেন, যেখানে শুরুতে ইনসান ফাউলের শিকার হয়েছিলেন বলে তিনি দাবি জানাচ্ছেন এবং ওই দাবি জানাতে জানাতে তিনি একটা ইয়েলো কার্ড দেখলেন। রেফারি এবার আরও বেশি সতর্ক করছেন কোচকে। আমি আপনাকে এটুকু নিশ্চিত করে বলতে পারি, কোচ যদি এখনই না থামেন, রেফারি তার পকেট থেকে পরের কার্ডটা বের করতেও একটুও দ্বিধা করবেন না।
হাবভাবে তো মনে হচ্ছে আরো পনেরো মিনিট হয় কিনা ম্যাচটা, যদিও কম্পিটিশন সেট। জাবের বিন তাহের আনসারি, তাকে মাঠে আনা হয়েছে, তিনি মাঠে এসেছেন। মূল রেফারি সাইমন হাসান তার সাথে কথা বলে নিচ্ছেন।
Abahani ready, Bashundhara Kings ready, referee তিনিও প্রস্তুত। তার মানে আরও পনেরোটা মিনিট খেলা হচ্ছে। এরপরে খেলা যদি টাইব্রেকারে গড়ায়, ও জায়গায় বোধহয় আরেক প্রস্থ নাটক আমাদের জন্য অপেক্ষা করছে। এই মুহূর্তে খেলা চলছে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে। আমি জানি না সেই আমাদের ছোটবেলার মতো মাগরিবের আজান নিয়ম এই মাঠে অ্যাপ্লিকেবল হবে কিনা। আজানের আগেই রেফারি অবশ্য দুই দলের ফুটবলারদের ডেকেছেন, ম্যাচ কমিশনারকে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা আসলে জানতে চাই কি ঘটছে। মানে ঘটনা এখানে একটাই, সেটা হচ্ছে খেলা আজকে আর হবে কি হবে না সেটা, এবং সেটা নির্ধারণ করতেই রেফারি এখন সব পক্ষকে ডেকেছেন। দুই ক্লাবের ম্যানেজারকে আমরা দুপাশে দেখতে পাচ্ছি, Satyajit Das Rupu, Wasimuzzaman, competition head Jaber এবং রেফারি সাইমন এবং তার অ্যাসিস্ট্যান্টরা, দুই ক্যাপ্টেন তপু, একই সঙ্গে মোহাম্মদ হৃদয়। রেফারি সাইমন বোঝাচ্ছেন, বুঝিয়ে যাচ্ছেন। সত্যজিৎ দাস রূপু বাঁ দিক থেকে কিছু একটা বলছেন, বলার চেষ্টা করছেন, সবাইকে বুঝিয়ে শুনিয়ে এরপর একটা সিদ্ধান্তে তাকে আসতে হবে। একটা সালিশ বসেছে মাঠের ভেতরে, দেখে তেমনটাই মনে হচ্ছে। দুই পক্ষকেই একমত হতে হবে। রেফারি নিজেও হতাশ হয়ে যাচ্ছেন কিনা। এই স্টেডিয়ামের নাম রফিক উদ্দিন ভুইয়া স্টেডিয়াম, যদিও আমার নেপালের রঙ্গশালার কথা মনে পড়ছে, সেটা অবশ্য অন্য কারণে। কি ঘটছে, কি হবে?
রেফারি ইনসাফিসিয়েন্ট লাইটের কারণে ম্যাচটা এখানেই পোস্টপন্ড রাখতে পারেন।
মানে সেটাই হবে হচ্ছে আপনার সবচেয়ে লেজিটিমেট ডিসিশন এই মোমেন্টে। কারণ আপনি যদি এইখানে পনেরো মিনিট শেষ করে পরে হচ্ছে ডিরেক্টলি আপনি খেলিয়ে দেন, তখন এটা নিয়েও কিন্তু দুই পক্ষের মধ্যে একটা পক্ষ কথা বলতেই পারে, ওই দলটা যদি আলটিমেটলি হেরে যায়।
তবে এই জায়গায় আমরা কি দেখতে পাচ্ছি? এই জায়গায় আবার দুই ক্যাপ্টেনকে রেফারি ডেকে নিয়ে গেছেন এবং তাদেরকে ওই একই বার্তাই সম্ভবত দেওয়া হচ্ছে। আলোক স্বল্পতার কারণে দিনের খেলা বন্ধ, এই খবর পড়ে পড়ে যারা বড় থেকে বুড়ো হয়ে গেছেন তারা হয়তো প্রথমবারের মতো ফুটবল ম্যাচের আপডেটটা ওই আকারে পেতে পারেন। এবার রেফারি কি জানান সেটার উপরে সবকিছু নির্ভর করছে, তবে এটা সমীকরণে রয়েছে। রাকিব আর হৃদয় দুজনের ভেতরে খুনসুটিও চলছে। ম্যাচের একশো পাঁচ মিনিট গড়িয়েছে, মাঝখানে প্রায় ঘন্টাখানেক বৃষ্টির জন্য খেলা বন্ধ ছিল। বৃষ্টি বললে অবশ্য ভুল হবে, কালবৈশাখী ঝড়ের জন্য। এবং এখনো আমরা আধারে, মাঠ পুরোপুরি আধারে ডুবে যায়নি, তবে আমরা আধারে যে কি ঘটছে সেটা আমরা এখনো পরিষ্কার জানি না। আমার কাছে মনে হচ্ছে দুই পক্ষ কোনোভাবেই ঐক্যমতে পৌঁছাতে পারছেন না। বাংলাদেশের চিত্রের মতোই আমরা কখনোই কোনো কিছুতে ঐক্যমতে পৌঁছাই না। এবং সত্যজিৎ দাস রূপু বেশ চটেছেন, তার কথাও আমরা শুনতে পাচ্ছি। তপু যে ঘাড় ঘুরিয়ে দেখলেন সেটা তিনি রূপুকেই দেখেছেন। আবাহনীর দিক থেকে প্রচণ্ড পরিমাণ কমপ্লেইন আসছে, আমি সেটা দেখতে পাচ্ছি এখান থেকে।
এখনো পর্যন্ত যে সিদ্ধান্ত আসছে সেই সিদ্ধান্তে হয়তো একটা দল খুশি হতে পারে, নাও হতে পারে, তবে সেই সিদ্ধান্ত দুই দলের সবার জন্য সন্তোষজনক হবে বলে মনে হচ্ছে না।
এই যে সিদ্ধান্ত নিতে যে সময়টা অতিবাহিত হচ্ছে, এর ভেতর তো মনে হয় আরো পনেরো মিনিট খেলে ফেলা যেত।
এক্স্যাক্টলি, এটা আমার মনে হচ্ছিল অন্তত পনেরো মিনিট না হলেও পাঁচ সাত মিনিটের খেলা আপনি চাইলেই এগিয়ে নিতে পারতেন।
আর এই আর এই সিদ্ধান্ত যে এই পর্যায়ে যাবে সেটা তো আমরা ওই মাঝের এক ঘন্টা সময় খেলা বন্ধ থাকার সময় আজ করতে পেরেছি, তাহলে বাকিরা কেন পারেনি? সেই সময় কেন দুপক্ষকে ডেকে ওই বৃষ্টি যখন চলছে তখন একটা ঐক্যমতে পৌঁছানো গেল না?
আপনি নিশ্চয়ই পরীক্ষার একদিন আগে একদম ঠেসে পড়াশোনা করতেন, তাই তো? মানে ব্যাপারটা তো সবার জন্যই সবার জন্যই একই রকম, সবার জন্যই একই রকম।
অবশ্যই তাই, নইলে আর এই কাজ কেন করছি?
সেরকমই আসলে আজকের ম্যাচটার নেগোসিয়েশনটা ওইভাবেই হচ্ছে, একদম ইলেভেন্থ আওয়ারে একটা সিদ্ধান্ত আশি আশি করেও এখনো আসছে না। সবার বডি ল্যাঙ্গুয়েজ কারোটা শান্ত, কারোটা খুবই অশান্ত। এবং দেখেন মানে কিছুক্ষণ আগে খুনসুটি আমরা দেখলাম, আসলে সবাই যারা এখানে খেলছেন, রাকিব, তপু, ফাহিম, এবং একটা সিদ্ধান্তের ঘোষণা সম্ভবত আসছে।
এবং সিদ্ধান্ত অফিসিয়াল স্টেডিয়াম অ্যানাউন্সমেন্ট থেকেই আমরা শুনছি।
ম্যাচটি স্থগিত করা হয়েছে এবং পরবর্তীতে কখন আয়োজন করা হবে সেটা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ থেকে জানানো হবে। এইটা একটা ঐতিহাসিক রায় টেলিভিশন স্ক্রিনে আমি দিলাম বলে মনে হচ্ছে। এটা আমার রায় নয়, এটা ম্যাচ কমিশনারের রায় এবং স্টেডিয়াম অ্যানাউন্সমেন্ট সেটা হচ্ছে যেটা দর্শককে খুশি করতে পারেনি, সেটা বসুন্ধরা কিংসের ফুটবলারদের খুশি করতে পারেনি, সেটা রেফারি আবাহনী ফুটবলারদের খুশি করতে পারেনি, কেউই খুশি নন। এবং এইরকম একটা পর্যায়ে আজকের এই ফাইনাল আপাতত পোস্টপোন করা হয়েছে।
যারা আবাহনীর সমর্থক তারা স্বাভাবিকভাবেই এই সিদ্ধান্তে নাখোশ হবেন, কারণ স্বাভাবিকভাবেই নাখোশ হবেন।
আমি
এটা ঐতিহাসিক একটা সিদ্ধান্তের দিন আমরা আজকে দেখলাম। এই ম্যাচে কত নাটক, গোল, ঝগড়াঝাটি, মারামারি, মারামারি ওভাবে নয় তবে কথা কাটাকাটি, এরপর ঝড় বৃষ্টি, বৃষ্টির পানিতে খেলা, তারপর এরকম একটা মুহূর্তে ব্যাড লাইটের কারণে ম্যাচটা পোস্টপন্ড হয়ে যাওয়া, তাও মাত্র এক্সট্রা অ্যাডিশনাল টাইমের পনেরো minute plus potential penalty shoot আউটের বাইরে রেখে, এবং সেটা আপনাকে অন্য একটা দিন এই দুই দলকে ম্যাচ খেলতে আসতে হবে। সেটা যারা এই মাঠে দর্শকরা দেখতে এসেছেন তাদের জন্য তো কিছুটা হলেও অসন্তোষজনক। তবে এক অদ্ভুত দৃশ্যের অবতারণা হলো আজ ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে। সত্যজিৎ দাস রূপু, তাকে দেখছি, তিনি মোটেও খুশি ছিলেন না। তিনি বলছে what is happened, what what has happened, he is not happy.
কিচ্ছু করার নেই তার। এবং এমন এক মুহূর্তের সামনে দাঁড়িয়েছি যেখানে হাসা ছাড়া আমাদেরও আর কোনো গতি নাই। নিশ্চয়ই সবাই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন।
দুই হাজার আঠারোর বসুন্ধরা কিংস আবাহনীর ম্যাচটা যে কারণে বিশ্বে পরিচিত হয়েছে, এই ঘটনা পরিক্রমা যদি কেউ জানতে পারে তবে সেটাও I think it would be a viral thing.
আমি আমার জীবনে কখনো কি এমন দৃশ্য দেখেছি যে ফাইনাল বা এরকম কোনো ম্যাচ ব্যাড লাইটের কারণে ফুটবল ম্যাচ সেটা দিনের খেলা থামিয়ে দেওয়া হয়েছে এবং স্টেডিয়ামে দর্শকরাও বেজায় অখুশি, সেটার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে দর্শকদেরকে শান্ত করার বা শান্ত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। খুবই খুবই স্বাভাবিক। আপনি গ্যালারিতে এসছেন একটা ফাইনাল ম্যাচ দেখবেন বলে, এ তো ভাই অন্য কোনো খেলা নয়, ফুটবল ম্যাচ। আমি এটা শেষ করে যেতে চাই, আমি জানতে চাই কোন দল জিতেছে কোন দল হেরেছে। আপনি মাঝে এক ঘন্টা সময় পেয়েছেন, আপনি তখন কি করেছেন? বৃষ্টি দেখেছেন? বৃষ্টি বিলাস করেছেন?
ফুটবলে ব্যাড লাইট বলে ডিকশনারিতে কোনো শব্দ ছিল কিনা, দুটো শব্দ, সেটা আমার জানা ছিল না। এরকম একটা ঘটনা আজকে দেখা গেল। তবে ম্যাচের বাইরে যারা অফিসিয়ালস রয়েছেন, যারা নিরাপত্তা কর্মী রয়েছেন, তাদের জন্য খুব টাফ একটা টাইম যাচ্ছে। যারা মাঠে পানিটা ড্রেন করেছেন, ম্যাচটা পরিচালনা করার জন্য সুযোগ করে দিয়েছেন, তাদের জন্য তাদের জন্য হতাশাজনক একটা ব্যাপার। এবং যারা দর্শক এসছেন, আবাহনী যারা কিছুটা অ্যাডভান্টেজে ছিল, যেহেতু বসুন্ধরা কিংস একটা রেড কার্ড দেখেছে, আবাহনী অসন্তুষ্ট, দর্শকরাও অসন্তুষ্ট, এবং এই অসন্তোষ সম্ভবত যারা ম্যাচটা টেলিভিশনে দেখছেন তাদের কাছেও ছাড়িয়ে গেছে। একটা ফলাফল এই ম্যাচে অবশ্যই ডিজার্ভ করে, সেটা আপনাকে ঝুলিয়ে দেওয়া হলো নেটফ্লিক্সের সেকেন্ড সিজনের মতো।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.